শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে।
শাকিবের দেওয়া শাড়ি পরে অনুষ্ঠানে এসে অপু বিশ্বাস ইতিমধ্যে শাকিব খানকে তাক লাগিয়ে দিলেন। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শাড়ি পরে অনুষ্ঠানে অনেকটাই সুন্দর লাগছে সুপারস্টার শাকিব খান, এই কথাটি বলেছেন। শাকিবের দেওয়া শাড়ি পরে ইতিমধ্যে অনুষ্ঠানে এসে ভক্তদের অবাক করে দিয়েছেন অপু বিশ্বাস। অপুকে অনুষ্ঠানে এসে দেখা গেছে অসাধারণ লুকে তাকিয়ে থাকতে মায়াবী হাসি মুখে। হঠাৎ এমন কাকে দেখেছেন অপু বিশ্বাস অনুষ্ঠানে, সেখানে মায়াবী হাসি মুখে দেখা গেল তাকিয়ে থাকতে। ভিডিওটি মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
যেই নামটা আমার কাছে এখন।
অপু বিশ্বাসকে শাড়ি পরনে অনুষ্ঠানে দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।